যতিও তোমাদের ছাত্রদলের নেতা এবং এই ঘটনাটি ছাত্রশিবির জামাক করেছে বিএনপি করেছে পাঁচ দিন আগে এলিট ফোর্স আরিফুল ইসলাম নামে একজনকে গ্রেফতার করে তাকে ভিডিও ফুটেজ দেখিয়েছে এবং সে হচ্ছে ভিপি নুরের যে রাজনৈতিক দল তার কর্মী যোগ্য অযোগ্য সদস্য তারেক রহমান তারেক রহমানের সাথে

তারা মেট্রো রেলের এবং হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছে এখানে বিভিন্ন দলে সৃষ্টি আমি আমরা যাদেরকে গ্রেপ্তার করেছি তারা নেতৃত্ব দিয়েছে এবং তারা এই কাজটি করেছে তারা সেকার থেকে আমাদের কাছে করেছে আপনাদের আমরা সেটা করেছি আমার মনে করি এখানে অন্য অন্য জামাত শিবির চক্রের গুরুত্ব থাকতে পারে সেখানে বিপিন চক্র থাকতে পারে থাকতে পারে আমরা কিন্তু বিভিন্ন উদ্যোগ নিয়ে আমরা তারিখ নিয়ে আমরা এদিকে সবাইকে নিয়ে আসবো আমরা মনে করি যারাই বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্র পরিণত করার জন্য বিভিন্ন মানুষের প্রচনায় অর্থ নিয়ে চেষ্টা করেছে তারা অতীতেও সফল হয় নাই এখনো সফল হবে না ভবিষ্যতে সফল আমরা সেই লক্ষ্যেই আমরা চেষ্টা করছি এবং আমরা সবাইকে কিন্তু আপনি দেখেন আমরা অনেক কিছু গ্রেফতার করেছি এই ঘটনাগুলোর সবচেয়ে মূল ছিল এবং আরো যাদের নাম নাম আমরা ফেসবুক আপনাদের আমার কথা দিয়েছি আপনাদের আমরা কথা দিয়েছিলাম আমার পুলিশ বাইর উপরে যারা হামলা করেছে হত্যা করেছে তাদের কাহিনীও আমরা নিয়ে আসব আমরা একটু অনেককে দিনের শিশু আমরা সাধারণ মানুষকে যারা পিটিয়ে ঝুরিয়ে হত্যা করেছে তাদের অনেক তো আমরা কিন্তু বাইরে আনতে নিয়ে এসেছি আমরা মনে করি মেট্রোলে যারা আগুন লাগিয়েছিল আমরা ছাত্র দলের অনেক নেতৃবৃন্দ তাদের হজ যারা যারা হুকুম দিয়েছে সকলের নাম নাম্বার পেয়েছি সকলেই কিন্তু ম্যাক্সিমামে কিন্তু আমাদের কাছে আছে তারা কিন্তু স্বীকার করছে আমি করি আমরা একটা গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় যারা উঠা আন্দোলনের নামে অরাজকতা সৃষ্টি করতে চান আমরা বাংলাদেশের

সে কি বাংলাদেশ রাষ্ট্রকে অকার্যকর করতে চেষ্টা করেছিল আমরা তদন্ত করছি তদন্ত করছি আরেকটা বিষয় বলি যে যাদেরকে নিরাপত্তার স্বার্থে আমরা নিয়ে এসেছি সেফটি এবং সিকিউরিটির স্বার্থে আমি এটাও বলবো আমরা আগেও যেমন বলেছি যে আমরা টিভিতে একটা আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি আমি তাই তাদের সেফটি সিকিউরিটি চিন্তা করে আমরা তার পরিবারের কাছে অনুরোধ করব দুশ্চিন্তা করার মতো কিছু নেই আমরা মনে করি তাদের সেফটি সিকিউরিটি আমরা দেখছি এবং তার পরিবারজনা নিছক যুক্তি সেটা আমরা